তুরস্কের উপকূলে ভয়াবহ সমুদ্র দুর্ঘটনা। দুটি রুশ তেলবাহী ট্যাঙ্কারে পরপর বিস্ফোরণে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন। তবে দ্রুত উদ্ধার অভিযানে প্রাণে বেঁচে গেছেন অন্তত পঁয়তাল্লিশ জন। কিভাবে ঘটল এই বিস্ফোরণ, তদন্তে কি বলছে কর্তৃপক্ষ? মঙ্গলবার স্থানীয় সময় ভোরে কৃষ্ণসাগর ঘেঁষা তুরস্কের সামসুন উপকূলে হঠাৎই জোরালো বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো উপকূলীয় অঞ্চল। রুশ পতাকাবাহী দুটি তেলবাহী ট্যাঙ্কারে ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। বিস্ফোরণের পর মুহূর্তের মধ্যেই জাহাজ দুটির ডেকে ছড়িয়ে পড়ে দাউ দাউ আগুন। আকাশজুড়ে দেখা যায় ঘন কালো ধোঁয়া। ঘটনার পরই তুরস্কের কোস্টগার্ড, নৌবাহিনী ও জরুরি উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। কয়েক ঘণ্টার অভিযানে জ্বলন্ত জাহাজ থেকে জীবিত উদ্ধার করা হয় অন্তত পঁয়তাল্লিশ জন নাবিককে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থাকে আশঙ্কাজনক হিসেবে জানানো হয়েছে। বিস্ফোরণের উৎস এখনও নিশ্চিত নয়, তবে ধারণা করা হচ্ছে কার্গো হোল্ডে গ্যাসের চাপ তৈরি হওয়ায় এই দুর্ঘটনা ঘটতে পারে। এদিকে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, জাহাজগুলো নিয়মিত রুটে চলাচল করছিল এবং বিস্ফোরণের কারণ খতিয়ে দেখতে যৌথ তদন্ত শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে তুরস্ক উপকূলে সমুদ্রপথের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। উদ্ধার হওয়া নাবিকদের চিকিৎসা চলছে স্থানীয় হাসপাতালে।